বরিশালে বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবি উঠেছিল ১৯৬০ সালে। পাকিস্তানি শাসক গোষ্ঠী আরও অনেক দাবির মতো বিশ্ববিদ্যালয়ের দাবিও মেনে নেয়নি। স্বাধীনতার পর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ১৯৭৩ সালে বরিশাল সফরে আসেন। তখন তিনি বরিশালে বিশ্ববিদ্যালয় স্থাপনের ঘোষণা দেন। কিন্তু ১৯৭৫-এর পট পরিবর্তনের পর সে ঘোষণা আর বাস্তবায়ন হয়নি। ১৯৭৯ সালে আরও একবার সিদ্ধান্ত আসে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ক্যাবিনেট থেকে। সে সিদ্ধান্তটিও বাস্তবায়ন হয়নি। বিশ্ববিদ্যালয়ের দাবিতে অনড় বরিশালবাসীকে অনেক আন্দোলন করতে হয়েছে। অবশেষে ২০১২ সালের ২৪ জানুয়ারি এলো সেই মাহেন্দ্রক্ষণ। গত দুবছরের সরকারের কার্যক্রমের পর শুরু হলো বরিশাল বিশ্ববিদ্যালয়ের। গত দুবছরের সরকারের কার্যক্রমের পর শুরু হলো বরিশাল বিশ্ববিদ্যালয়ের যাত্রা। এদিন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ শিক্ষা কার্যক্রমের উদ্বোধন করেন। ২০১০ সালে জাতীয় সংসদে পাশ হওয়া বরিশাল বিশ্ববিদ্যালয় স্থাপিত হচ্ছে কর্ণকাঠি গ্রামে। উদ্বোধনী অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী বলেন,
এবং আমাদের সকলের মনে যে আশা নিয়ে আমরা এই বিশ্ববিদ্যালয় স্থাপন করেছি, সেই আশা নিশ্চয়ই পূরণ হবে এবং এই বিশ্ববিদ্যালয় সারা দেশের মধ্যে এমনকি বিশ্বের মধ্যেও একটা স্থান করে নিতে সক্ষম হবে। সেই আশা যেন আমাদের পূরণ হয়।